হবিগঞ্জে ভাবি ভাতিজিসহ তিনজনকে হত্যা, দেবরের মৃত্যুদণ্ড। মাধবপুর প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। হবিগঞ্জের মাধবপুর উপজেলার ধর্মকর ইউনিয়নের বীরসিংহপাড়া গ্রামে দুই হাজার ষোলো সালে সংঘটিত ট্রিপল হত্যা মামলায় একমাত্র আসামি শাহ আলম ওরফে তাহের উদ্দিনকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। আজ মঙ্গলবার বিশে মে অতিরিক্ত জেলা ও দায়রা জজ একের বিচারক সৈয়দ মোহাম্মদ কাউসার মুশারফ ইউসুফ এ রায় ঘোষণা করেন। সঙ্গে এক লক্ষ টাকা জরিমানাও ধার্য করা হয়েছে। মামলার বিবরণ অনুযায়ী দুই হাজার ষোলো সালের তেইশে আগস্ট সন্ধ্যায় পারিবারিক বিরোধের জেরে শাহ আলম তার বড় ভাই গিয়াসউদ্দিনের বাড়িতে ঢুকে ভাবি জাহানারা খাতুনকে ছুরিকাঘাত করে হত্যা করেন।
সৌদি প্রবাসী গিয়াসউদ্দিনের শয়ন কক্ষে তার স্ত্রী ভিকটিম, আজকের ভিকটিম জাহানারা খাতুনের সাথে আজকে একমাত্র আসামি শাহ আলম ওরফে গিয়াসউদ্দিন একটা লেনদেনের টাকা নিয়ে কথাবার্তার এক পর্যায়ে ধারালো ছুরি দিয়া উপর্যুপরি।
চিৎকার শুনে এগিয়ে আসা জাহানারার মেয়ে শারমিন আক্তার ও ছেলে সুজাত মিয়াকেও ছুরিকাঘাত করা হয়। এ সময় প্রতিবেশী শিমুল মিয়া এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়।
আমার স্ত্রী, আমার মেয়ে, আমার ভাতিজা, যে তিনজন তিনজন মার্ডারের আসামি তাহিরুদ্দিন, যে আজকে কোর্টে এটা রায় হয়েছে, যে রায়টা করছে সেই রায়টা আমি অনেক খুশি, কত সন্তুষ্ট। অতি তাড়াতাড়ি যেন এই কার্যকরীটা রায়টা কার্যকরী করা হয়।
ঘটনাস্থলেই জাহানারা খাতুন মারা যান। পরবর্তীতে শারমিন আক্তার ও শিমুল মিয়াকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। গুরুতর আহত সুজাত মিয়াকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরদিন নিহতদের আত্মীয় মোহন মিয়া বাদী হয়ে মাধবপুর থানায় হত্যা মামলা দায়ের করেন। মামলায় আঠারো জন সাক্ষী আদালতে সাক্ষ্য প্রদান করেন এবং আসামি শাহ আলম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। রাষ্ট্রপক্ষে মামলাটি পরিচালনা করেন অতিরিক্ত পিপি অ্যাডভোকেট মোহাম্মদ আফজাল হোসেন।